আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? এসএসসি এক্সাম ইংলিশ ফার্স্ট পরীক্ষায় ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের উত্তর লেখার একশো পার্সেন্ট সঠিক নিয়ম। তো দেখো, পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো তোমরা কিভাবে সাজিয়ে লিখবা সেই ভিডিও নিয়ে আমি হাজির হলাম। ঢাকা বোর্ডের প্রশ্নটা নিলাম। দেখো, তোমাদের প্রথমে একটা প্যাসেজ থাকবে, এক নম্বরে একটা প্যাসেজ থাকবে। তো এক নম্বরের মধ্যে তোমাদের আনসার করতে হবে, এই যে এ, এক নম্বরের এটা করতে হবে এবং এক নাম্বার থেকে বিটাও করতে হবে। তার মানে এক নাম্বারের এ আছে এবং বি আছে, দুইটা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন, ঠিক আছে? তো দেখো আমরা এক নাম্বারের এই যে এগুলো কিভাবে লিখব। দেখো, এই যে তোমরা প্রথমে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লেখার জন্য এই যে আনসার টু the question নং লিখে দেন, তোমরা যেহেতু ওয়ান করতেছো অবশ্যই ওয়ানটা লিখে দেন এই যে ওয়ানের মধ্যে কি আছে, এ আছে, তো আমরা এ এর উত্তরটা করতেছি, ঠিক আছে? তো যেহেতু এর উত্তরটা করতেছি সেহেতু আমরা এটা বসায় দেব। আর যদি এক নাম্বারের বি উত্তরটা করি তখন আমরা এখানে কি বসাবো, বি বসাবো। তো দেখো, তোমরা প্রশ্নের উত্তরগুলো পারার পরও তোমরা কিন্তু গুছিয়ে প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো না। তো দেখো, একটা খাতার সৌন্দর্য আছে, তো শুধু পারলে হয় না, খাতা একটু সঠিকভাবে উত্তরগুলো দিতে হয়। তো দেখো, তোমরা এর উত্তর ধরো তোমাদের তিন নাম্বার, এই যে এখানে প্রশ্ন দেখো, আমি প্রশ্নটা দেখাচ্ছি। ধরো তোমরা A answer to the question নং ওয়ান লিখে এটা লিখতেছো, তাহলে এর মধ্যে আবার এ বি সি এভাবেই কিন্তু আছে। তো এখন এর মধ্যে তোমরা আনসার কোনটা দাগাচ্ছ, এই যে তিন নাম্বারটা। তাহলে এখানে তোমরা এ লিখে তারপরে একটা এরো সাইন দিয়ে তারপরে এই উত্তরটা লিখে দেবা। তবে এটা রোমান সংখ্যা কত এর মধ্যে, ধরো তিনের মধ্যে, তাহলে আমরা তিন নাম্বার রোমান সংখ্যাটা দিয়ে তারপরে উত্তরটা লিখে দেব। তো দেখো, আমি উদাহরণস্বরূপ তোমাদের এখানে দেখাই দিলাম। এই যে দেখো, এর উত্তর কত, এই যে তিন নাম্বার। তো তিন নাম্বারের ওয়ার্ড কোনটা, তিন নাম্বারের লেখা কোনটা, সেটা আমি এখানে বসায় দিলাম। তো ধরো তিন নাম্বারের এর উত্তর হচ্ছে রোমান সংখ্যা তিনের এই যে গুড। তো তোমাদের উত্তর যেটা থাকবে জাস্ট এখানে সুন্দর করে এই লেখাটা লিখে দেবা। তারপরে তোমরা বি এর উত্তর লিখতেছো, তাহলে বি এর এখানে এক নাম্বারটা হচ্ছে রোমান সংখ্যা, তাহলে এক নাম্বার লিখে তারপর উত্তরটা লিখে দেবা। অনেকে এখানে কিন্তু কি করে, এই যে এ বি সি এগুলা লিখে এখানে পাশে কিন্তু আবার আনসার লিখে, আনসার এ এন এস এই জিনিসটা লিখে। এই জিনিসটা কিন্তু খুবই খারাপ দেখায়, অনেকেই কিন্তু বলে এই জিনিসটা লেখার জন্য। তো তোমরা কোনোদিনও এই জিনিসটা লিখবা না। এই যে আনসার, আনসার কথাটা এখানে কিন্তু আবার লেখার দরকার নেই, বারবার কিন্তু আনসার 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 এভাবে কিন্তু অনেকেই লিখে। তাহলে এই কাজটা কখনো করা যাবে না, ঠিক আছে? তো কেন করা যাবে না? তোমরা তো এখানে লিখে দিছো আনসার টু the question নং, তো তোমরা আনসার লিখতেছো, তো এখানে আবার আনসার আনসার এই বলে লিখতে হবে? কখনো হবে না, ঠিক আছে? কখনো লেখা যাবে না, এই কাজটা কখনো করবে না, ঠিক আছে? তো তোমরা যেহেতু আনসার এখানে লিখে ফেলছো আনসার টু the question নং, তাহলে এখানে জাস্ট এর উত্তর কোনটা, এই যে রোমান সংখ্যা তিন, তিন লিখে উত্তরটা লিখে দেবা। তারপর বি এর উত্তর কোনটা, এই যে রোমান সংখ্যা একের উত্তরটা এখানে লিখে দেবা। তারপর সি, সি এর রোমান সংখ্যা চার, চারের উত্তরটা এখানে লিখে দেবা, ঠিক আছে? এভাবে প্রত্যেকটার মধ্যে এই কাজটা করবা। আর তোমরা এই যে ইংলিশের মধ্যে প্রত্যেক আনসারগুলো এক পেজই, এ তোমরা এক নম্বরের এক করতেছো, তাহলে এক নম্বরের এটাই শুধু এই পেজের মধ্যেই করবা। যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে অন্য পেজে যাবে, এটা ঠিক, তবে এক পেজেই একটা আনসার করবা। তোমরা যদি এইটুকুর মধ্যে তোমাদের এক নম্বরের আনসার শেষ হয়ে গেছে, এখান থেকে আবার শুরু করবা না, ঠিক আছে? তো প্রত্যেক পেজে একটা একটা আনসার করব। তারপর আসো আমরা আনসার টু the question নং ওয়ানের কি লিখব, বিটা লিখব। তো অনেকেই কিন্তু আনসার টু the question নং এটা লিখে না, তো আমরা আবার লিখবো আনসার টু the question নং এটা লিখে ওয়ান আবার দেব, তারপরে বিটা এখানে পাশে লিখে দেব, ঠিক আছে? তো তোমাদের দুই নম্বরে হচ্ছে প্রশ্নের উত্তর দিতে হবে, কতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এখানে লিখতে হবে। তো তোমরা A B C D E তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর এখানে দিতে হবে। তো তোমরা এ লিখে এখানে কিন্তু আবার অনেকেই কী করে আনসার কথাটা লিখে, তা আনসার এখানে লেখার দরকার নেই, তুমি এখানে একবারে লিখে দিছো, এখানে বারবার আনসার আনসার, সি এর আনসার, ডি এর আনসার, ই এর আনসার, এই কাজটা করা যাবে না, ঠিক আছে? আমি বারবার বলতেছি এই কাজটা করা যাবে না। তো এখানে এই যে যে আনসারটা হবে সেই আনসারটা এখানে সুন্দর করে লিখে দেবা। আর অনেকেই কি করে এই যে বিটা এখান থেকেই শুরু করে, মানে এই লাইনের নিচ বরাবর শুরু করে, একটু ফাঁক রেখে লিখলে অসুবিধা কি, একটু ফাঁক রেখেই তোমরা এখান থেকে লেখা শুরু করবে, এক লাইন ফাঁক রেখেই বিটা লিখবা। তো বি আনসার কথাটা আর লিখতে হবে না, বি লিখে তোমরা উত্তরটা এখানে বসিয়ে দেবা, ঠিক আছে। তারপরে এই যে এখানে আরেক লাইন খালি রেখে ফাঁক রেখে তোমরা সি এর উত্তরটা লিখবা, ঠিক আছে। তো তোমরা আরেক লাইন ফাঁক রেখে ডি এর উত্তরটা এখানে লিখে দেবা, আরেক লাইন ফাঁক রেখে তোমরা ই এর উত্তরটা এখানে লিখে দেবা। তো এটা হতে পারে এক পেজ বা দুই পেজ, যত পেজ লাগে তোমরা এভাবেই নিয়মটা ফলো করবা, ঠিক আছে। একদম পারফেক্ট নিয়ম হচ্ছে এটাই, এক লাইন এক লাইন খালি রেখে তোমরা কি যাতে ভালো করে বোঝা যায় তুমি কত নাম্বারের কি লিখছো, ঠিক আছে। তো এভাবে ফাঁক রেখে তোমরা অবশ্যই আনসারটা করবা। তারপরে আসো তোমাদের দুই নাম্বারে কি আসে, এই যে তোমাদের দুই নাম্বারে হচ্ছে ফ্লো চার্ট। তো ফ্লো চার্ট কিন্তু তোমাদের দুই নাম্বারে আসে, তাহলে দুই নাম্বারে তোমরা অবশ্যই এভাবে বক্স করবা। আর এখানে আমি যে এরো সাইন দিছি তোমরা অবশ্যই অবশ্যই এরো সাইনটা ব্যবহার করবা, সুন্দর করে বক্সটা করতে হবে আর এরো সাইনগুলো বসাতে হবে, নাহলে কিন্তু তোমাদের ফ্লো চার্টটা হবে না। যদিও আরও অনেক ধরনের নিয়ম আছে, তোমরা অবশ্যই এই নিয়মটা ফলো করবা, কারণ এই নিয়মটাই হচ্ছে একদম পারফেক্ট, একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক নিয়ম, ঠিক আছে। এই জন্য এই নিয়মটা ফলো করবা। আর ঘরগুলা বক্সগুলা অবশ্যই তোমরা একটার পর একটা একটার পর একটা এভাবে ফাঁক রেখে আমি যেরকম করছি একদম হুবহু এভাবে পরীক্ষার খাতার মধ্যে স্কেল টেনে বক্সগুলো করবা। তারপর এরো সাইনটা অবশ্যই অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু ফ্লো চার্ট হবে না, ঠিক আছে। আর তোমাদের অবশ্যই প্রশ্নের মধ্যে এই একটা লাইন দেওয়া থাকবে, ঠিক আছে। এই লাইনটা যেরকম দেওয়া থাকবে তোমাদের পরের লাইনের মধ্যেও সেম নিয়মটা ফলো করতে হবে। এই যে তোমাদের এখানে দেখো ফুল স্টপ আছে শেষে, তোমাদের প্রত্যেক লাইনের এই প্রত্যেক বক্সের মধ্যে তোমাদের অবশ্যই ফুল স্টপটা থাকতে হবে। আর এখানে অবশ্যই number one two number one দেওয়া থাকবে, তাহলে two three four five six এভাবে বসাবা। তো তোমরা প্রশ্নের মধ্যে যে ফ্লো চার্টের প্রথম একটা বক্স থাকে সেই বক্সটা সহ তোমরা অবশ্যই আঁকবা। আর অতিরিক্ত পাঁচটা করতে হবে, তোমাদের পাঁচটা আনসার করতে হবে, তাহলে এই পাঁচটা তোমরা নিজেরা করবে, তবে এটাও সাথে করতে হবে, ঠিক আছে। তার মানে তোমাদের এখানে কয়টা হচ্ছে, ছয়টা হচ্ছে। এই ফ্লো চার্টটা এই নিয়মে অবশ্যই অবশ্যই করবা, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে একদম সৌন্দর্য নিয়ম, এটা সবাই কিন্তু পছন্দ করে, সব টিচারই কিন্তু নাম্বার দিতে বাধ্য থাকে এটাতে, ঠিক আছে। আর answer to the question নং টু এভাবে সুন্দর করে লিখে দেবা, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের প্রথম পত্রের মধ্যে যতগুলো আনসার আছে সবগুলো আনসার লেখার নিয়ম দেখাচ্ছি, ঠিক আছে। আর এটা দুই নাম্বার গেল, এখন আসো তিন নাম্বার। এই যে answer to the question নং থ্রি, তিন নাম্বারের মধ্যে বলছি তোমাদের সামারি। এই যে এই প্যাসেজ থেকে তোমাদের কি করতে হবে, সামারি লিখতে হবে।
একটা শিখে তোমরা যত প্রকার সামারি আসবে আসুক অবশ্যই সবগুলো একটা ফরম্যাটে লিখে দেবা। তো দেখো তোমরা এই তিন নাম্বারটা আনসার কীভাবে করবা। এই যে দেখো এখানে answer to the question নং থ্রি, থ্রি লিখে তোমরা অবশ্যই সামারির মধ্যে তোমাদের পাঁচটা লাইন লিখতে হয়। তো অনেকেই কি করে, এই যে একটা লাইন লিখছে, ধরো তোমাদের এইটুকুর মধ্যে আন্ডারস্ট্যান্ড এটুকুর মধ্যে শেষ হয়ে গেছে, তাহলে এখান থেকে আবার নিচে থেকে লেখা শুরু করে। সামারি লেখার নিয়ম হচ্ছে এই যে আন্ডারস্ট্যান্ড এখানে লেখা শেষ হওয়ার পরে এখানে ফুল স্টপ ধরো হয়ে গেল, এরপরে তোমাদের এখান থেকে আরেকটা লাইন লিখতে হবে। যদিও তোমাদের পাঁচটা লাইনে লিখতে হয় গুরুত্বপূর্ণ লাইনগুলো, তো অবশ্যই এই যে অর্ধেকের মধ্যে যদি লাইন একটা শেষ হয়ে যায় এর পরের থেকে তোমাদের আরেকটা লাইন শুরু করতে হবে, ঠিক আছে? তাহলে এভাবেই কিন্তু তোমাদের ধরো দুই দুই লাইন এখানে শেষ হয়ে গেল, তাহলে তিন লাইনটা এখান থেকে শুরু করতে হবে। বুঝাইতে পারছি? ধরো তোমাদের চার লাইন এখানে শেষ হয়ে গেল, এই যে ফুল স্টপ, এখান থেকেই আরেকটা লাইন শুরু করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের লাইন খালি রাখা যাবে না, ঠিক আছে? পরপর লিখে ফেলতে হবে। ধরো তোমাদের এখানে কিন্তু এই যে এটুকুর মধ্যে কিন্তু শেষ হয়ে গেছে, তো তোমরা তো এখানে এসে আরেকটা প্রশ্নের উত্তর লিখতে পারো। আমি বলবো না, তো খাতার মধ্যে পেজের অভাব থাকবে না। তো তোমরা যেহেতু টাকা দিয়ে পরীক্ষা দিচ্ছ, অবশ্যই তোমাদের ইচ্ছা মতো সুন্দর মতো লিখতে পারবা। আর এক পেজে একটা প্রশ্নের উত্তর লিখবা, ঠিক আছে? এক পেজে একটা প্রশ্নের উত্তর লিখবা, আরেকটা প্রশ্নের উত্তর অন্য আরেকটা পেজে শুরু করবা, নতুন পেজে। প্রত্যেক প্রশ্নের উত্তরগুলো নতুন পেজেই শুরু করবা। বিষয়টা clear? Answer to the question নং ফোর। এই যে এখানে বক্সের মধ্যে কতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ডগুলো তোমাদের এই যে কালিঘরের মধ্যে লিখতে হবে। আর পাঁচ নাম্বারের মধ্যেও তোমাদের এই যে খালি ঘরের মধ্যে আনসারগুলো লিখতে হবে। চার নাম্বার এবং পাঁচ নাম্বার লেখার নিয়ম কিন্তু একই হবে, ঠিক আছে? এই যে এখানে কত পর্যন্ত আছে, A B C D E F G এই যে জে পর্যন্ত আছে, ঠিক আছে? তার মানে তোমাদের এই যে দশটা করতে হবে, পাঁচ নাম্বার পাবা। এই যে দেখো তোমরা answer to the question নং ফোর লিখবা, আর এখানে এ দিয়ে তোমরা এভাবে এই আন্ডারলাইন করে দেবা, যে উত্তরটা হবে সে উত্তরটা এখানে লিখবা। এর উত্তর হচ্ছে ধরো তোমাদের নোটিশ, বি এর উত্তর হচ্ছে কোয়েশ্চন। তাহলে এভাবে তোমরা যেহেতু শূন্যস্থান পূরণ করতেছো এখানে, তাহলে অবশ্যই তোমরা এখানে এই যে আন্ডারলাইনটা করবা। এটা হচ্ছে একশো পার্সেন্ট সঠিক নিয়ম, ঠিক আছে? তো বি লিখে উত্তরটা লিখবা, নিচে আন্ডারলাইন করে দেবা। সি লিখে উত্তরটা লিখবা, আন্ডারলাইন করে দেবা। ডি লিখে উত্তরটা লিখবা, আন্ডারলাইন করে দেবা।
ঠিক আছে? প্রত্যেকটাতেই তোমরা উত্তরগুলো লিখে তারপরে আন্ডারলাইন করে দেবা। আর এই জিনিসটা উপর থেকে নিচে এভাবেই কিন্তু লিখবা। অনেকেই কিন্তু কি করে, এখানে এ পাশে পাঁচটা লিখে আবার এ পাশে পাঁচটা লিখে, ঠিক আছে? এ ভুলটা কখনো করবে না, অনেকেই কিন্তু করো, ঠিক আছে? ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আমি কি বলতেছি। এখানে পাঁচটা লিখে আবার এ পাশে পাঁচটা, এ কাজটা কখনো করা যাবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা এই যে এখান থেকে শুরু করে এইটুক পর্যন্ত লিখে ফেলবা, এ পাশে আর কোনো কিছু লিখবা না, ঠিক আছে? এ পাশটা এরকমই খালি থাকবে। এখন আসো পাঁচ নাম্বার লেখার নিয়ম। এই যে answer to the question নং ফাইভ, তো A B C D E F G H I J এভাবে দিয়ে তোমরা এখানে শুধু আনসারগুলোই লিখবা। তোমাদের সঠিক আনসার কী হবে সেই আনসারটা এখানে এখানে বসায় দেবা, তবে এখানে আন্ডারলাইন করবা। এই জিনিসটাও সেম। এখন আসো তোমাদের পাঁচ নাম্বার গেল, এখন ছয় নাম্বার লেখার নিয়ম। ছয় নাম্বার লেখার নিয়ম কিন্তু অনেকেই জানে না। ছয় নাম্বার হচ্ছে তোমাদের রিঅ্যারেঞ্জ। তো এখানে তোমাদের যে লাইনগুলো দেওয়া আছে এগুলো কিন্তু এলোমেলো দেওয়া আছে, তোমাদের কি করতে হবে, লাইনগুলো সাজিয়ে লিখতে হবে। তো প্রথম লাইনে কোনটা হবে, দ্বিতীয় লাইনে কোনটা হবে, তৃতীয় লাইনে কোনটা হবে, এভাবেই কিন্তু সাজিয়ে লিখতে হবে। এই যে দেখো আনসার টু the question নং, তোমরা এখানে সিক্স লিখবা। আর এটা যেহেতু রিঅ্যারেঞ্জ, তাহলে তোমাদের অবশ্যই এই বক্সটা করে এই বক্সের মধ্যে তোমাদের আনসারগুলো নিয়ে আসতে হবে। তো তোমাদের যেহেতু দশ লাইন, রিঅ্যারেঞ্জের মধ্যে দশ নাম্বার এবং দশটা সঠিক আনসার করতে হবে, তাহলে এভাবে আমরা দশটা গড় করব, ঠিক আছে? দশটা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে দশ পর্যন্ত। তো এখানে তোমাদের আনসারগুলো এই নিচের দিকে হবে। তো আনসারগুলো নিচের দিকে হবে। এক নম্বরে আমাদের ডি এর উত্তরটা হবে, এক নম্বরে আসবে। আর দুই নম্বরে সিরিয়াল দুই নম্বরে হচ্ছে আমাদের সি এর উত্তরটা, তারপরে সিরিয়াল তিন নম্বরে হচ্ছে আমাদের ই এর উত্তরটা, সিরিয়াল চার নম্বরের মধ্যে আমাদের জি এর উত্তরটা, এরপরে হচ্ছে আমাদের আই এর উত্তরটা, এরপরে জে এর উত্তরটা, এরপরে এস এর উত্তরটা, এরপরে বি এর উত্তরটা, এরপরে এফ, এরপরে এ, একদম লাস্ট নাম্বারে এ, ঠিক আছে? তো তোমাদের প্রশ্নের মধ্যে উত্তর যেভাবে আসবে সেভাবে বসাবা। ধরো তোমাদের প্রথমেই আসতেছে এইচ, তাহলে এখানে এইচ বসাবা। তারপরে আসতেছে তোমাদের ধরো এফ, তাহলে এখানে এফ বসাবা। তো আমি এখানে জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি কি এখানে নিজের মতো করে আমি বসিয়ে দিলাম। তো এখন দেখো এটুকু করলে কিন্তু আনসার হয়ে যায়। তারপর আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে এই যে তোমরা যে এখানে আনসারটা লিখতেছো, আনসার লিখছো, তোমাদের এগুলো দেখেই কিন্তু নাম্বার দিয়ে দিবে। তারপরে এই জিনিসটা অবশ্যই করার চেষ্টা করবা। এই যে তোমরা যে ডি, ডি এর উত্তরটা প্রথমে আসতেছে না, তাহলে ডি এর উত্তরটা তোমরা এখানে কথাগুলো এখানে লিখে দেবা, ঠিক আছে। ধরো তোমাদের এখানে ওয়ার্ড পর্যন্ত তোমাদের প্রথম ডি, ডিটা হয়ে গেছে, উত্তর ডিটা এই যে এক নাম্বারের জন্য ডিটা হয়ে গেছে এটুকু পর্যন্ত। এরপরে তোমাদের আসতেছে সি, তো সি এর লাইনটা সুন্দর করে এখান থেকে লিখে দেবা, ঠিক আছে। এখান থেকে সি এর উত্তরটা লিখে দেবা, মানে প্যারাগ্রাফের মতো করেই আমরা লিখে যাব। এরপরে ই এর উত্তরটা এখানে লিখে যাব, এখান থেকে লিখে যাব। এরপর জি এর উত্তরটা এখান থেকে আমরা লিখে যাব, ঠিক আছে। যাতে এখানে কোনো খালি জায়গা না থাকে সেজন্য আমরা কি করব, প্যারাগ্রাফের মতো ওই যে পরপর আমরা লেখা শেষ করব। তো তোমরা চাইলে এটুকু করতে পারো, অথবা এটা তো আনসার, এখন আনসার তুমি যে সাজাইছো এই সাজিয়ে এখান থেকে আমরা লেখাগুলা লিখে দেব, ঠিক আছে। এই কাজটা করার চেষ্টা করবা, যেহেতু তোমাদের ইংলিশের মধ্যে সময়টা আরও বেঁচে যায়, ঠিক আছে, লেখা কিন্তু কম কিন্তু সময় বেশি, তো এই কাজটা করবা, ঠিক আছে। তো এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ লেখার ফরম্যাট। আচ্ছা, তোমাদের এরপরে হচ্ছে গ্রাফ চার্ট। তো যেহেতু গ্রাফ চার্টে তোমাদের পনেরোটা নাম্বার, তাহলে অবশ্যই একটু সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। আর গ্রাফ চার্ট লেখার ফরম্যাট নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর গ্রাফ চার্ট পারলে অবশ্যই তোমরা পাই চার্টও ইজিলি পারবা, সেটা কিন্তু আমি ভিডিওটির টেকনিকটা দেখিয়ে দিছি, তো তোমরা ওই ভিডিওটা দেখে আসবা। তো এই যে এটা আমরা কিভাবে লিখব, এটা হচ্ছে সাত নাম্বার। তো সাত নাম্বারের আনসার আমরা এভাবে লিখব। দেখো এই যে আনসার টু the question নং, এটা কিন্তু বারবার যত নাম্বার আনসার করবা তত নাম্বার পর্যন্ত তোমাদের আনসার টু the question নং এই কথাটা লিখতে হবে। তো আনসার টু the question নং সেভেন। তো তোমরা অনেকেই কিন্তু কোয়েশ্চন করো এই যে গ্রাফ চার্ট, পাই চার্ট এগুলোর মধ্যে আমাদের কি চিত্র করতে হবে? না, কখনো চিত্র করতে হবে না, তোমরা ডিরেক্ট এখান থেকে লেখা শুরু করবা। এই যে তোমাদের গ্রাফ চার্টের মধ্যে বা পাই চার্টের মধ্যে যেগুলো আসবে তোমরা সাজিয়ে সুন্দর করে এই যে তিন প্যারা করে লিখবা। গ্রাফ চার্ট, পাই চার্ট এগুলো কিন্তু প্যারা আকারে লিখলে কিন্তু খুব সুন্দর হয়, বেশি নাম্বার পাওয়া যায়। তো তোমরা এই যে প্যারা করে লিখে দেবা। আমি কিন্তু আমার ভিডিওতে বলে দিছি গ্রাফ চার্ট এবং পাই চার্টের মধ্যে তিনটা প্যারা আকারে আমি কিন্তু আনসারটা করছি। তো তোমরা এভাবে একটা প্যারা, দুইটা প্যারা, তিনটা প্যারা, এই যে এখানে এক লাইন মতো খালি থাকবে, এখানেও এক লাইন মতো খালি থাকবে। তো এভাবে কিন্তু আনসারটা করার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দর একটা তোমাদের আনসার লেখা হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে সাত নাম্বারের পরে আট নাম্বার, তাহলে আট নাম্বারে হচ্ছে তোমাদের স্টোরি। তো তোমরা এখানে লিখবা answer to the question নং এইট, ঠিক আছে? এইট লিখে তোমরা এখানে টাইটেল দেবা, টাইটেল এখানে পাশে লিখে দেবা স্টোরি নেম। তো তোমরা তোমাদের প্রশ্নের মধ্যে যে স্টোরিটা আসবে সেই স্টোরির নামটা এখানে সুন্দর করে লিখে দেবা, আর এখানে টাইটেল লিখে তোমরা অবশ্যই টাইটেলের নিচে আন্ডারলাইন করে দেবা, ঠিক আছে? আর এই যে এখান থেকে তোমরা সুন্দর করে স্টোরিটা লেখা শেষ করবা। তো তোমরা অবশ্যই স্টোরিটা এক পেজ থেকে অবশ্যই বেশি লিখবা, দুই পেজ বা তিন পেজ সুন্দর মতো লিখবা, ঠিক আছে? যেহেতু স্টোরিতে তোমার পনেরো নাম্বার, যেহেতু নাম্বার বেশি সেহেতু আমাদের লিখেও বেশি লিখতে হবে। তো আমি আমার চ্যানেলের মধ্যে সুন্দর দুইটা স্টোরি দিছি, তো তোমরা যারা দুর্বল আছো অবশ্যই স্টোরিটা শিখে যাবা। কেন? কারণ তোমাদের স্টোরি কোনটা আসবে সেটা তো তোমরা বলতে পারবে না, যেহেতু বোর্ড পরীক্ষা, আর কমন দিলেও সেখান থেকে কিন্তু কমন পাওয়া যায় না। তো তোমাদের ক্রিয়েটিভ স্টোরি ঢোকাই দেয়, তো সেজন্য ওই যে ওই আমি যে ফরম্যাটটা দিছি সে ফরম্যাটটা অবশ্যই শিখে রাখবা। তো তোমরা যে স্টোরি আসবে আসুক অবশ্যই তোমরা স্টোরিটা লিখতে পারবা। তো স্টোরিটা এভাবেই সুন্দর করে তোমরা আনসার করবা, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমাদের নয় নাম্বার, এই যে answer to the question নং নাইন, এভাবে লিখে তোমরা অবশ্যই প্রত্যেক আনসার টু the question নং এর নিচে কী দিবা, আন্ডারলাইন করে দেবা। এটা স্কেল দিয়ে করবা, অনেকে কিন্তু হাতে টেনে দেয়, হাতে টানার প্রয়োজন নেই, তোমাদের যথেষ্ট পরিমাণ সময় থাকবে ইংলিশে। অবশ্যই তোমরা কি করবা, স্কেল দিয়ে সুন্দর করে টেনে দেবা আন্ডারলাইন, ঠিক আছে? আর তোমাদের এটা হচ্ছে নয় নম্বরে এই লেটার থাকবে, তো লেটার নিয়ে আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, অবশ্যই একটা ফরম্যাট শিখেই কিন্তু তোমরা সকল ধরনের লেটার লিখতে পারবা। তাহলে অবশ্যই লেটারটা ভালো করে দেখে পরীক্ষার হলে যাবে, ঠিক আছে? তো রাইটিং পার্ট নিয়ে কিন্তু আমি অনেক ধরনের ভিডিও দিছি ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে, তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখেই তোমরা অবশ্যই পরীক্ষার হলে যাবা। যেহেতু বোর্ড পরীক্ষা, কমন না আসলেও তোমরা ওই ফরম্যাটগুলো ব্যবহার করে আনসার করতে পারবা এবং সেগুলো ব্যবহার করলে তোমরা অবশ্যই নাম্বার পাবা, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।